সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। ধর্মীয় এই উৎসব সুষ্ঠু, সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ পরিবেশে উদযাপনের লক্ষ্যে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ইতিমধ্যে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। এবার সারাদেশে ৩৩ হাজার পূজামণ্ডপে বাহিনীর দুই লক্ষাধিক সদস্য মোতায়েন থাকবে। বাহিনীর মহাপরিচালক মহোদয়ের প্রজ্ঞাময় নেতৃত্ব ও দিক নির্দেশনায় জেলা কমান্ড্যান্ট, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা এবং মাঠ পর্যায়ের সংশ্লিষ্ট দায়িত্বশীলরা পূজামণ্ডপে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন। দেশের প্রতিটি উপজেলা আনসার ভিডিপি কার্যালয়গুলোতে প্রশিক্ষিত ও শারীরিকভাবে সক্ষম আনসার ভিডিপি সদস্যদের বাছাই কার্যক্রম পরিচালিত হচ্ছে। পাশাপাশি সংশ্লিষ্ট কর্মকর্তাগণ পূজা মণ্ডপে দায়িত্ব পালনের ক্ষেত্রে সদস্যদের করণীয় ও বর্জনীয় বিষয়গুলো স্পষ্টভাবে অবহিত করছেন। এছাড়া পূজা উদযাপন কমিটির সাথে সার্বক্ষণিক যোগাযোগ স্থাপন করে পূজা মণ্ডপের সার্বিক প্রস্তুতি ও নিরাপত্তা ব্যবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। এই লক্ষ্যে জেলা কমান্ড্যান্ট, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তাগণ সশরীরে পূজা মণ্ডপ পরিদর্শন করে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করছেন। শারদীয় দুর্গাপূজা শান্তি, সম্প্রীতি ও আনন্দের উৎসব। এই উৎসবকে নিরাপদ ও সুশৃঙ্খল করতে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সবসময় প্রস্তুত, যাতে সবাই নির্বিঘ্নে উৎসবের আনন্দ উপভোগ করতে পারে। প্রতিবারের ন্যায় এবারও বাহিনীর অক্লান্ত প্রচেষ্টা, কার্যকর কৌশল এবং নিবেদিত সদস্যদের দায়িত্বশীলতায় শারদীয় দুর্গাপূজা উদযাপন হবে উৎসবমুখর, শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশে।